এজন্য কোরআনের আইনের কথা শুনলে চোরেরা ডাকাতেরা ভয় পায়, মদখোররা ধর্ষণকারীরা ভয় পায়। কোরআন বিরোধী যারা আছে তারা একটা কারণে বিরোধিতা করে, সেটা হলো নিজের পাপের কারণে, পাপের কারণে, পাপের কারণে। ভালো মানুষ কোরআনের আইনের বিরোধিতা করে না।
তারা শরিয়া আইন বিশ্বাস করে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোরআনের বিজয় করতে পারলেন না। তেরোটা বছর চলে গেল। তারা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শোনা যাবে না। এটা হলো দারুণ নাদওয়ার এক নাম্বার সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত ছিল ওয়ালগাউ ফীহি, এবং যেখানে প্রিয় নবীজি কোরআন পড়বে সেখানে গন্ডগোল লাগাইতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? দেখছেন কি জঘন্য সিদ্ধান্ত, কোরআন শোনা যাবে না, আর কোরআন পড়লে গন্ডগোল লাগাইতে হবে, মানুষের যেন শুনতে না পারে। গত পনেরো বছরে কোরআনের মাহফিল বিভিন্ন জায়গায় বন্ধ করে নাই, আমাদেরও কত মাহফিল বন্ধ হয়েছে, অভাব নাই।
এখনো করার চেষ্টা করে,
প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের মাহফিলের বিরুদ্ধে যাবেন না, এটা আবু জেহেলদের চরিত্র। যারা কোরআনের বিরুদ্ধে যায়, আবু জেহেলকে আল্লাহ বদরের দিন ধ্বংস করে দিছে। গত পনেরো বছরে যারা করছে তাদেরকেও ধ্বংস করে দিল্লিতে পাঠাইছে। নতুন করে কোরআন বিরোধী হবেন না, মাহফিল বিরোধী হবেন না, নয় আল্লাহ আপনাকেও শেষ করে দেবে। আল্লাহর সে ক্ষমতা আছে কিনা? এজন্য আপনার কোনো কথা, কোনো কাজ যেন কোরআন বিরোধী না হয়। আবু জেহেলরা বলল, কোরআন শোনা যাবে না, কোরআনের মাহফিলে, কোরআনের ময়দান, কোরআনের মজলিসে গন্ডগোল লাগাও। আমার রাসূল মক্কায় কোনো পরিবেশ পেলেন না, কেমনে সংস্কার হবে? তেরো বছর পরে আল্লাহ তাআলার ইশারায় প্রিয় নবী হিজরত করে মদিনার দিকে রওনা দিলেন। হিজরতের পথে নবীজি ভাবছেন, আচ্ছা হিজরত করে মদিনায় গিয়ে যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, মদিনায় কি সমাজ নাই? সমাজ চলার কি নিয়ম নাই? ওই সমাজে কি নেতা নাই? তো মক্কায় যেমন নেতা আছে, মদিনায় একজন একজন নেতা আছে। আপনাদের এই থানায় কি নেতা নাই? এই গ্রামে কি নেতা নাই? সব জায়গায় নেতৃত্ব থাকে। তো মক্কার নেতৃত্ব কোরআন বিরোধী। তাই আমি কোরআন নিয়ে সংসদে বা যেখানে আইন হয় এখানে ঢুকতে পারলাম না। মদিনায় যাওয়ার পরে যদি দেখি ওখানে নেতৃত্ব কোরআন বিরোধী, তাহলে হিজরত করে আমার লাভটা কি? নবীজি ভাবছেন, মানুষের অন্তরের খবর সবচেয়ে বেশি কে জানে?
আল্লাহ জানে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন। একটি আয়াত নাজিল হলো, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ বলেন। কুল, কুল শব্দের অর্থ কি?
বলো।
আল্লাহ বলছে, ও রাসূল, মন তো খারাপ, আপনি ভাবছেন ওখানে গিয়ে কি হয়, তাহলে আপনি আমার কাছে বলেন, আমার কাছে দোয়া করেন। রব্বি, রব্বি অর্থ কি?
রব, হে আমার রব।
হে আমার রব, রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির যুকনি, রব্বি মানে আমার আল্লাহ। ওয়াকুর রব্বি, ও নবী আপনি আমি আল্লাহর কাছে বলেন, কি বলেন? আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক। হে আল্লাহ, মক্কা থেকে আমাকে উত্তম ভাবে তুমি বের করো, যেন শত্রুরা আমাকে কোনো ক্ষতি করতে। তারা কি একশো লাল ওটের ঘোষণা দেয় নাই? নবীজির কল্লা আনতে পারলে একশো লাল ওট পুরস্কার, নাউজুবিল্লাহ পড়ে। তিনি তিন দিন গারে সাউরের মাঝে আত্মগোপন করে ছিলেন। ওই গুহাতে আমি ঢুকেছিলাম দু হাজার পাঁচে। এত ছোট্ট গুহা, মাথা উঁচু করে বসার জায়গাই নাই। একজন ছাড়া একাতে দুইজন ঢুকতে পারে না। আমরা ঢুকেছি তো অনেক দর্শনার্থী লাইন ধরে ঢুকেছি, একজন একজন করে ঢুকেছি, বের হয়েছে আরেকজন ঢুকেছে। এত ছোট গুহা যে একসাথে একাধিক ঢুকতে পারে না। গারে হেরাতে একসাথে ওই গুহাতে চার পাঁচজন ঢুকতে পারে, কিন্তু গারে সাউরে একজনের বেশি ঢুকার জায়গা নাই। এত ছোট গুহা, মাথা তুলে বসা যায় না। অথচ আবু বকর রাসূল দুইজনে তিন দিন ছিলেন। আমি ভেবেছি কিভাবে ছিলেন, মাজায় কত ব্যথা হয়ে গেছে। আর কাফেররা বলেছে একশো লালট পুরস্কার দেয়া হবে। আল্লাহ তার রাসূলকে শিখায়, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক। আল্লাহ আমাকে উত্তম ভাবে মদিনায় প্রবেশ করায়ো, উত্তম ভাবে মক্কা থেকে বের করে নিও। তিন নাম্বার অংশ, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তোমার পক্ষ থেকে রাষ্ট্র শক্তি দিয়া, রাষ্ট্র ক্ষমতা দিয়া আমাকে সাহায্য করো। ওয়াজআললি মিন লাদুনকা, তোমার পক্ষ থেকে আমাকে দেও সুলতানা, রাষ্ট্র ক্ষমতা, নাসিরা, যে রাষ্ট্র ক্ষমতা তোমার দিন বিজয়ে, দিন প্রতিষ্ঠায় সাহায্যকারী হবে।
নবীজি আল্লাহর কাছে চেয়েছেন রাষ্ট্র ক্ষমতা, চাওয়ার জন্য আয়াত নাজিল করেছেন কে? আওয়াজটা একটু বাড়তে হবে তো, জোরে বলেন, আয়াত নাজিল করেছে কে? সে আয়াত আল্লাহর কোরআনে এখনো আছে না নাই? তো নবীজি রাষ্ট্র ক্ষমতা চাইছে, তাহলে রাষ্ট্র ক্ষমতা আলেম ওলামারাও চাইবে, এটা সুন্নত। কিন্তু আমরা চাইলে আপনারা কি করেন, হুজুর মানুষ রাজনীতি করে কেন? এমন কথা বলার লোক বাংলাদেশে আছে না নাই? আর আমরা যখন বলি কোরআনের রাষ্ট্র কায়েম করব, ওরা কয় এই হুজুররা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে। আস্তাগফিরুল্লাহ। ও দোস্ত, কি বলছো তুমি? ধর্ম নিয়ে তুমি ব্যবসা করো যখন তুমি অন্য সময় নামাজ পড়ো না, নির্বাচনের সময় তুমি এক ওয়াক্ত জোহর তিনবারও পড়ো, তিন মসজিদে তিনবার পড়ে এক ওয়াক্ত, মানুষ যেন বোঝে এ নামাজি। আজীবন টুপি মাথায় দেয় না, নির্বাচনের সময় টুপি মাথায় দেয়, এমন লোক আছে না নাই? কিন্তু আমি তো অলওয়েজ টুপি মাথায় দিই, তা আমারে কিভাবে তুমি বলতে পারো ধর্ম ব্যবসায়ী? আমি তো চুয়ান্ন বছর ধরে কোরআনের কথা বলছি, নির্বাচনের সময় বলি, নির্বাচন না থাকলেও বলি, আমি নামাজ সব সময় পড়ি, আমি ধর্ম ব্যবসায়ী না, বরং আমি ধর্মীয় রাজনীতি করি, আমি ধর্মের কথা বলি। আপনি বলবেন যে হুজুর মানুষের চেয়ারম্যান হওয়া কি দরকার? আপনার মসজিদ, বড় মসজিদের খতিব যদি চেয়ারম্যান নির্বাচন করে, কিছু কিছু মুসল্লি আছে হুজুর এই কাম কি আমনে করবেন? এটা কি সাজেনি আমনে? চেয়ারম্যান হবো বাটপা সিটা। ও দোস্ত, যদি এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, এলাকার এমপি, এলাকার মন্ত্রী সব খারাপ মানুষ হয়, তাহলে আমরা তাদের অধীনে থাকলে তারাও আমাদেরকে খারাপ বানাইয়া ছাড়বে। বিখ্যাত আরবি প্রবাদ, আন্নাসু আলা দীনি মুলুকিহিম। আরে ভাই, যারা নেতা হয় তারা থাকে ড্রাইভিং সিট, পুরো জাতি তাদের যাত্রী সিটে বসে। তো গাড়ির ড্রাইভার যদি মাতাল হয় মদ খাইয়া, আর আপনি সেই গাড়ির যাত্রী হন, তাহলে আপনি যাত্রী হয়ে যদি কোরআন তেলাওয়াতও করেন, বইয়া বইয়া সুবহানাল্লাহ জিকিরও করেন, ড্রাইভার যদি ড্রাইভিং সিটে বইসা মাতাল হইয়া গাড়ি চালায়, ও বেটা গাড়ি নিয়ে খালে যাবে, আপনি সুবহানাল্লাহ পড়তে পড়তে পানিতে ডুবে পড়া লাগবে। এই জন্যই তো যখন ইয়াজিদ রাষ্ট্র ক্ষমতায় বসে, ইমাম হোসাইন বলছে তোরে মানি না, তোর মতো মাতালকে আমরা রাষ্ট্রপ্রধান মানি না। ইমাম হুসাইন বলেছে তোর মতো মাতালকে মানি না, তোর মতো নামাজ তরককারীকে রাষ্ট্রপ্রধান মানি না। কারণ তিনি জানেন এই চেয়ারে বসেই উনার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনা চালিয়েছে। এই চেয়ারে বসে আবু বকর, ওমর, ওসমান, আলী তিরিশ বছর ইসলামী রাষ্ট্র চালিয়েছে। এই চেয়ারে বসে হযরত মুআবিয়া রাষ্ট্র চালিয়েছে। ওই চেয়ারে বসে আমির মুআবিয়ার জায়গায় বসে ওনার ছেলে মত্তেক মদখোর বসতে পারে না। ওই জন্যই তো কারবালা জীবন দিছে নাকি? ইমাম হুসাইনের সাথে ইয়াজিদের দ্বন্দ্বটা কি মসজিদের ইমামতি নিয়েছিল? মাদ্রাসার মুহতামিমগিরি নিয়েছিল? ছিল রাষ্ট্রপ্রধান কে হবে? নবীজি দোয়া করেছেন, আল্লাহ দোয়া শিখাইছে। এখন ইসলামী রাষ্ট্রের জন্য আপনি কয়দিন দোয়া করছেন? নিজেকে প্রশ্ন করুন। নবী তো দোয়া করছে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এবার বলুন তো, যারা ইসলামী রাষ্ট্র চান, কোরআনের রাষ্ট্র চান, আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে না নাই? আল্লাহর কাছে কেন দোয়া করতে হবে? কারণ ক্ষমতার মালিক কে? অন্য জায়গা চাইয়া বেশি লাভ নাই। জনগণ ক্ষমতার মালিক না, এই জন্য আমরা জনগণকে ক্ষমতার উৎস বলি না, আমরা বলি সকল ক্ষমতার মালিক কে? কিছু লোক বলে জনগণ ক্ষমতার মালিক, তারা মুশরিক, তাদের চিন্তা শিরক আছে, যে শিরিক করে সে কি মুশরিক হয়ে যায়।
মুশরিক।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহর কাছে ক্ষমতা চান। নবীজি চাইলেন, রাস্তায় থাকতে দোয়া কবুল হয়ে গেল। আমার রাসূল মদিনায় গেলেন। মদিনায় পৌঁছে দেখেন মদিনার পুরা পরিবেশ রাসূলের অনুকূল। সেখানকার আউস, খাজরাজ, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, মদিনার সব মানুষ তারা গোল টেবিল মিটিং করলো, উঠান বৈঠক করলো। তারা মিটিং করে এক জায়গায় এসে সবাই ঘোষণা করলো, এখন থেকে আপনি হবেন মদিনার নেতা। নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন, এক ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করলেন। এখন তিনি যেহেতু প্রধান, রাষ্ট্রপ্রধান চাইলে উনি আইন বানাতে পারে তার মন্ত্রণালয়কে সাথে নিয়ে। আমাদের বাংলাদেশে যে সংবিধান সেভেন্টি টু তে ডক্টর কামাল লিখেছে, ওই সংবিধান এ পর্যন্ত আঠারো বার পরিবর্তন হয়েছে। কতবার? আঠারো বার। সরকার পরিবর্তন করে, সরকার যখন চায় তখন তারা সংবিধান পরিবর্তন করে। কোনোটায় কণ্ঠভোটে, কোনোটা আরো অন্য প্রক্রিয়ায়, কোনোটা একশো একান্ন জন এমপি লাগে, কোনোটায় দুইশো একজন এমপি লাগে। রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র সরকার চাইলে সংবিধান চেঞ্জ করা যায়। আঠারো বার পরিবর্তন হয়েছে। নবী মোহাম্মদ সংবিধান এখন নতুন করে বানাবেন মদিনায়। আল্লাহর কোরআন থাকতে মুসলমানের কোন সংবিধানের প্রয়োজন হয় না, ডিরেক্ট কোরআনকে সংবিধান ঘোষণা করে দাও।
যেমন সৌদি আরবের লিখিত কোন সংবিধান নেই, ওদের সংবিধানই হচ্ছে কোরআন হাদিস। জাতিসংঘের অধিবেশনে বাদশাহ ফয়সাল সৌদি আরবে যখন প্রেসিডেন্ট ছিলেন, তৎকালীন যুগে অধিবেশনে দাওয়াত দেওয়ার সময় জাতিসংঘ থেকে সকল রাষ্ট্রপ্রধানদেরকে জানানো হলো, আপনারা সংসদের জাতিসংঘের অধিবেশনে আসার সময় প্রত্যেকে নিজ দেশের এক কপি করে ইংরেজি সংবিধান অনুবাদ করে ইংরেজিতে নিয়ে আসবেন। জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো তারা এক কপি করে নিজ দেশের সংবিধান ইংরেজিতে লিখে নিয়ে গেলেন। বাদশাহ ফয়সালের সাথে সৌদি আরবের যে অফিসার গেলেন, তিনি এক কপি ইংরেজি কোরআন সুন্দর করে রেশমি কাপড়ে মুড়াইয়া তিনি জাতিসংঘের সদর দপ্তরে জমা দিলেন। যখন জমা দিলেন, যিনি রিসিভার অফিসার এটা খুলে দেখে ইংরেজিতে লেখা দি হোলি কোরআন। কি লেখা?
The Holy Quran.
দি হোলি কোরআন। উনি সাথে সাথে বললেন যে ভাইজান, আপনার ধর্মীয় কিতাব কেন আনছেন? আমরা তো আপনার দেশের সংবিধানের এক কপি চাইছি। তখন অফিসার বলেন যে আমার বাদশাহ এটা পাঠাইছে, তিনি সাথে আসছেন, তিনি আমাকে আপনার কাছে পাঠাইছেন, বলেছেন যে কোরআন থাকতে মুসলমানের আর কোন সংবিধানের প্রয়োজন হয় না, কোরআনই আমাদের সংবিধান।
আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, শান্তির ফল্গু দ্বারা মদিনার পরতে পরতে প্রবাহিত হলো।
সুবহানাল্লাহ,
আস্তে আস্তে করে চুরি নাই, কারণ চুরি করলে হাত কেটে দেয়। আবার গরিব যারা পেটের ক্ষুধায় চুরি করে, যাকাত এস্টাবলিশ হয়েছে, যাকাতের টাকা দিয়া তাদের দারিদ্রতা দূর করে খাবারের ব্যবস্থা ইসলামী রাষ্ট্রই করে দেয়।
সুবহানাল্লাহ।
ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সবাই শুনেছেন। রাতের বেলায় উনি নিজে কাঁধে করে আটার বস্তা ওনার গরিব প্রজার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছেন। দারিদ্রতা নাই, চুরিও নাই। এরপরও যারা চুরি করে প্রমাণ হয় হাত কাটা শুরু। আর চুরি যখন থাকবে না তখন ঘরের দরজা খুলে ঘুমানো যাবে, মাল হারানোর টেনশন আর নেই। আরে ইসলামের সৌন্দর্য কাফেররা নিছে, তাই তারা আরামে আছে, আর আমরা মুসলমানরা এগুলো নেই নাই। গত মাসের আগের মাস সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে জাপানে গিয়েছিলাম, দুদিনের ছোট্ট সফর ছিল। ওখানে আমাদের বাংলাদেশি এক ভাই বললেন, তার ওয়ালেট দেখাইয়া, তার মানি ব্যাগটা একটু লম্বা, মোবাইলটাও জায়গা হয়, তার মাঝে টাকাও রাখতে পারে, কতটুকু লম্বা হবে। এটা দেখাই আমার বলছে, হুজুর টাকা সহ এই মানি ব্যাগ তিনবার হারাইছি জাপানে, তিনবারই পাইছি, এক টাকাও হারাই নাই।
আমি আশ্চর্য হয়ে বললাম, ভাই বলেন কি, আমার বাংলাদেশে তো পকেটেরটাও থাকে না, আর তিনবার হারাইয়া তিনবার পেয়েছেন, টাকাও হারানো না, কেউ টাকাও নেয় নাই। অথচ ইসলামের সৌন্দর্য তারা নিয়েছে। আমি টোকিও থেকে ঘুরতে গেলাম হিরোশিমা, যেখানে বোম্বিং করা হয়েছিল, এক হাজার কিলোমিটার দূরে প্রায়। এ দুদিনে আমি অনেক জায়গায় ঘুরেছি, সারা দিন শুধু ঘোরার কাজে লাগাইছি, রাতের বারোটা পর্যন্ত, সময় কম ছিল হাতে। আমি জাপানের রাস্তায় ময়লা দূরের কথা, একটা কাগজের টুকরাও দেখি নাই, এত পরিষ্কার পরিচ্ছন্ন তারা। বলুন তো, তাহারাত, নাজাফাত, পবিত্রতা, এটা কাফেরদের অঙ্গ না ইমানের অঙ্গ? তো তারা এটা নিল, তাই তারা সুন্দর আছে, সুস্থ আছে। একশো বছরের বেশি বয়স জাপানে এমন মানুষের সংখ্যা কয়েক হাজার। শারীরিকভাবে জাপানিদের চেয়ে বেশি সুস্থ পৃথিবীতে কেউ নেই। ধুলা নাই, বালি নাই, দুই নাম্বারি নাই, কিচ্ছু নাই, সততা আছে। আল্লাহ আমাকে পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে যাওয়ার সুযোগ দিতে বুঝাচ্ছি। আল্লামা ইকবাল বলেছিলেন বিলেত থেকে ফিরে এসে, ইউকে থেকে ফিরে এসে তিনি বলেছিলেন আফসোস করে, আমি ইউকেতে গেলাম, বিলাতে গেলাম, সেখানে ইসলাম পেয়েছি, মুসলিম পাই নাই। আর ভারতবর্ষে আমি মুসলমান পাই, ইসলাম পাই না। ওইখানে আব্দুল্লাহ আব্দুর রহমানের অভাব নাই, টুপি বাজার দিয়েও চুরি করে, লম্বা দাড়ি রেখাও দলে কম দেয়, হজ কইরা মানে বেদাল দেয়, মুসলমানের সন্তান পরের জমি দখল করে, সাদার জন্য মানুষের মাথা ভেঙে ফেলে পাথর দিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ইসলামী রাষ্ট্র এস্টাবলিশ করলেন, এখন আর চুরি নাই, ডাকাতি নাই, শান্তি কাকে বলে, কোনো মারামারি নাই, কিলাকিলি নাই। অর্থ দুনিয়ার সম্রাট ওমর গাছতলা একা একা ঘুমায়, কোনো বডিগার্ডের প্রয়োজন নাই। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। ইসলাম এসেছে, তাই চুরি ডাকাতি চলে গেছে। আমরাও চাই বাংলাদেশে চুরি না থাকুক। আচ্ছা, চুরির পক্ষে এখানে কি আমরা কেউ আছি? কেউ কি চান দেশটা চুরি হোক দেশে? কিন্তু চাইলে কি হবে, বন্ধ তো হবে না। কারণ ব্রিটিশরা যে আইন দিচ্ছে, এই আইন হচ্ছে মাকড়সার জালের মতো। মাকড়সার জাল আর মানুষের বানানো আইন এজ লাইক এজ। মাকড়সার জাল যখন মাকড়সা বানায়, তখন সে ভাবে এখান দিয়ে যে যাবে সে ধরা খাবে, তাই সে আলাদা বসে বসে টপ টপ করে গিলে গিলে খাবে। ঠিকই তার জালে মশা ধরা পড়ে, মাছি ধরা পড়ে, কিন্তু টিকটিকি ধরা পড়ে না। টিকটিকি যখন দৌড় মারে জালই থাকে না।
আপনি যে চোর ধরে জেলে দিবেন, চুরি বন্ধ হবে না তো? আপনার দেশের আইন বড় বড় চোর ধরতে পারে না, ছোট চোর ধরে লাভ হবে না। বড় চোররা এই আইন দিয়ে টিকানো যায় না, ওরা ধরা খায়, কয়দিন পরে আবার বের হয়ে যায়। আর যে কয়দিন জেলে থাকে ওই কয়দিন শ্বশুর বাড়ি জামাইয়ের মতো থাকে। আর যারা ছাগল চোর গরু চোর আছে না, ছোট ছোট চোর, ওদেরকে জেলে দেওয়ার মতো বেকুবি আর হয় না। কারণ এই লোকটাকে আপনি ছয় মাস জেলে দিলেন, জেলখানায় যাইয়া ছয় মাসে দোকে চোর হইয়া বাহির হয় ডাকাইত হইয়া। কারণ জেলে তো আরো বড় বড় চোরেরা থাকে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয় আরো সর্বনাশ। তো এটা জেলে দিয়ে লাভটা কি হলো? এটা খারাপ হলো। এক নাম্বার। দ্বিতীয় কথা হলো, প্রিয় ভাইয়েরা, জবাব দিয়েন, জবাব জানা থাকলে, চোর কি ভালো মানুষ না খারাপ মানুষ? কথা বলে না কেন ভাইয়েরা? খারাপ মানুষ না? আচ্ছা, তারে যে আপনি ছয় মাস জেল দিলেন, ছয় মাসে সে জেলখানা তিন বেলা খাইছে, খাওয়ার টাকা কত দিছে? দিছে? জেলখানাতে থাকছে, সিট ভাড়া দিছে, বিদ্যুৎ ব্যবহার করছে, বিল দিছে। তারে যে ছয় মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা তার পিছনে খরচ করলেন, ষাট হাজার টাকা, এই টাকা সরকারে পাইল কই? এ তো চোর, তো চোরের পিছে আমরা টাকা দেবো কেন? এ তো খারাপ মানুষ। এখন এই চোরকে আপনি ছয় মাস খাওয়াইলেন, সে টাকায় তুই বাইরে, লাভটা হইল কি? সরকার তো আপনার ট্যাক্সের টাকা, আমার ভেটের টাকা, ট্যাক্সের টাকা নিয়ে তারপরে পাল্টাছে। আমরা বলি না, চোর পালা দরকার নাই, প্রমাণ হবে চুরি, হাত কেটে দাও, এক টাকাও খরচ হবে না। একশো চোরের হাত কাটো, হাজার চোর তারের মতো সোজা হয়ে যাবে, তারের মতো সোজা হয়ে যাবে। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে সরকার মাদক বন্ধ করতে পারলো না। ইসলাম আহ ইসলাম আহ ইসলাম ইসলাম সে তো পরশমানি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। ইসলামের কথা শুনেছে না জীবন শান্তি, কিন্তু শান্তি তো দেখেননি। কিভাবে দেখবেন? গোলাপ ফুল সুন্দর, তবে এটার পাপড়ি মেলার পর কলিতে থাকতে নয়। প্রস্ফুটিত গোলাপ তাকিয়ে দেখো, তার পাপড়ি কত সুন্দর, চোখ জুড়িয়ে যাবে। নাকের কাছে নেও, মৌ মৌ গন্ধে অন্তর জুড়িয়ে যাবে। এটাকে চাপ মারো, আতর বের হবে। কিন্তু এটা যদি কলিতে থাকে, কলির গোলাপ দেখতেও সুন্দর নয়, নাকের কাছে নেও কাঁচা কাঁচা গন্ধ, এটার মাঝে গন্ধ নাই, এটা চাপ দিলে আতরও বের হবে না। কিন্তু গোলাপ সুন্দর, কোনো সন্দেহ নাই, এটাকে ফুটতে দিতে হবে। ইসলামে শান্তি আছে, কোনো সন্দেহ নাই, ওই মাদ্রাসা মসজিদের কোরআন সংসদে পাঠাতে হবে।
সমাজে আইন আসবে তখন সৌন্দর্য দেখা যাবে। এই যে মাদক, আজকে যুব সমাজকে শেষ করে দিচ্ছে মাদকে। এই চুয়ান্ন বছর লাগে নাকি মদ বন্ধ করতে? ইসলামকে ক্ষমতায় নেও, আমাদেরকে ক্ষমতায় পাঠাও, আমরা ছয় মাসে বাংলাদেশকে মাদক মুক্ত করে দেখাবো। Challenge, this is our challenge. Six month লাগবে না, আরো কম সময়ে। হ্যাঁ, আমরা অন্য অন্য বিষয়ে তো বড় চ্যালেঞ্জ দেব না যে দারিদ্র মুক্ত করতে ছয় বছর দশ বছর না, আরো সময় লাগবে, আস্তে আস্তে হবে, গ্রাজুয়ালি হবে। কিন্তু মাদক একটা ইজি জিনিস, এটা মুক্ত করা, কারণ বাংলার সীমানায় মাদক তৈরি হয় না বললেই চলে। এইট নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মাদক বিদেশ থেকে আসে, ফেন্সিডিল ইন্ডিয়া থেকে আসে, এক বোতলও বাংলাদেশে তৈরি হয় না। হেরোইন বিদেশ থেকে আসে, এক তোলাও বাংলাদেশে তৈরি হয় না। ইয়াবা মায়ানমার থেকে আসে, একটা ইয়াবা বাংলাদেশে তৈরি হয় না। তো যখন ইসলাম ক্ষমতায় যাবে, আমরা বর্ডার ক্লোজ করে দেব, বিজিবিকে বলে দেব এক বোতল আর ঢুকবে না, এয়ারফোর্সকে বলে দেব একটা হেরোইন আসবে না বিমানে করে, নেভিকে বলে দেব একটু মাদক বাংলাদেশে আর ঢুকবে না জাহাজে করে। তাহলে মদ পাইব কোথায়? খাইতেই তো পাবে না। এরপরেও কিছু কিন্তু ঢুকবে চুরি কইরা, তখন আশি বেতার আইন চালু করে দেব, পিঠের চামড়া থাকবে না। মদের কথা মনে হলে ঠান্ডা পানি খাবে। আচ্ছা, আমি যে হিসাবটা দিলাম খুব কঠিন হিসাব এটা নয়। তো বিষয়টা এত সহজ হলে চুয়ান্ন বছরে কেন বন্ধ হলো না? উত্তর হলো তারা বন্ধ করতে চায় না, কারণ বাংলাদেশের অনেক নেতা নিজে মদ খায়। আপনারা যে আমার চেয়ে বেশি জানেন, অনেক নেতা নিজে খায়, অনেক নেতার মদের ব্যবসা আছে। এই জন্য চুয়ান্ন বছরে মদ বন্ধ করার জন্য তারা কার্যকরী কোন পদক্ষেপ নেয়নি। একটা অফিস তারা বানাইছে, ওই অফিসের নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনার কাছে আমার প্রশ্ন প্রিয় ভাই, জবাব দিন, আমরা কি নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? চুয়ান্ন বছরে নির্মূলের একটা অফিসও বানায় নাই। গাড়ি যখন একশো মাইল গতিতে ড্রাইভার চালায়, তখন আমরা ড্রাইভারকে বলি, এই ড্রাইভার সাহেব নিয়ন্ত্রণে চালান। নিয়ন্ত্রণ মানে কি স্টার্ট বন্ধ করে দেন? এর মানে আমরা বুঝাইছি ড্রাইভারকে ষাটে সত্তরে আশিতে চালান। তো উনারাও লিখছে সুন্দর করে নিয়ন্ত্রণ, এর মানে কিছু কিছু চালাইয়া যান। তাই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা অফিসে বৈশাই বিড়ি টানে, এমন ঘটনা আছে, উনি নিয়ন্ত্রণ করে খাইতেছে।
বাংলাদেশে একটা এমপি ছিল টাকলা, বাকিটা কইলাম না। ওই টাকলা মিয়া হোটেল সোনার গায়ে গিয়ে আমাদের সিনেমার নায়িকাকে বলে, আসো এত নাম্বার রুমে আসো। প্রমাণ হয়েছে ওদের চরিত্রে সমস্যা, ঠিক না? ওরা নিজেরা মদ খেতে পারে যায়। হোটেল সোনার গায়ে মদের বার আছে না নাই? হোটেল শেরাটনে আছে না নাই? হোটেল রেডিসনে আছে না নাই? অনুমতি কে দিল? সরকার দিল। তারা নির্মূল চায় না। গরিবের ছেলে মদ খেলে তাকে ধরে পুলিশ পিটাবে, ঠেঙ্গায় জেলে দেবে। ধনীর দুলাল মদ খাওয়ার জন্য ফাইভ স্টার হোটেলে যাবে, সেখানে মেয়ে নিয়ে নাচবে, তাকে পুলিশ ধরবে না, উল্টা স্যালুট দেবে। এক দেশে দুই রকম আইন দিয়ে কিয়ামত পর্যন্ত মদ বন্ধ হবে না। ইসলাম ক্ষমতায় গেলে সবার জন্য এক আইন, আশি বেত আশি বেত আশি বেত, তারার মতো সোজা হয়ে যাবে। প্রিয় ভাইরা, এবার কিন্তু আল্লাহ একটা সুযোগ দিছে। আমরা দেখেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ আল্লাহর কোরআনের জন্য প্রস্তুত হয়ে গেছে। আগামীতে আল্লাহর কোরআন আসছে, আল্লাহর কোরআনের আইনকে ঠেকাতে পারবো না। ডাকসু চাকসু চাকসু রাকসু তার বাস্তব প্রমাণ। যে জাহাঙ্গীরনগর ইসলামের নাম নেওয়া যেত না, যেখানে নামাজ পড়লে পিটিয়ে হত্যা করত, আমাদের ভাইরা টাকনুর নিচে কাপড় পরতে পারত না, সন্দেহ করে মারত, সেখানে ছেলে মেয়েরা ইসলামের পক্ষে আবার রায় দিয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে দিয়েছে, প্রমাণ হয়েছে ইসলামের জন্য যুবকরা রাজি, যুবতীরা রাজি, আমরাও রাজি হয়ে যাব, আলেমরা এক হয়ে যাব।